মৌত খান করিও না, তোমার নবীজির রওজা জিয়ারত না করাইয়া মৌত খান করিও না, তোমার বাড়িঘর তোয়াফ না করাইয়া মৌত খান করিও না। যত সময় পর্যন্ত এহরামের কাপড় শরীরের মধ্যে লাগাইবা না, কফনের কাপড়ের ভিতরে লাশ হারাইয়া আমরার লাশ খবরের মধ্যে পৌঁছাইও না। রব্বুল আলামিন এই মুদরসারে কবুল আর মঞ্জুর ফরমাও। এই মুদরসাই জমিন বোনার কারণে, এই মুদরসার জমিন মুরব্বী হলে দান করার কারণে, মুদরসা বানাই তুইয়া যাওয়ার কারণে বছর বছর ইনো ওয়াজ নসিহতের মজলিস অনুষ্ঠিত হর। আওলাদ রসুল হল পদার্পণ খতরা, ওলিয়ে কামিল হল এই জমিনের মধ্যে আইতরা, এই জমিনের মধ্যে কুরআনের শিক্ষা দেওয়া হর, কুরআনের শিক্ষা নেওয়া হর। আল্লাহ মুদরসা থাকার কারণে জলসা অনুষ্ঠিত হয়েছে। আওলাদ রসুল পদার্পণ করবো, আমরা গুনাহগার হলাইয়া জলসার মধ্যে হাজির হয়েছি। আয় আল্লাহ, আজকের জলসার খাতিরে আমরা তারা হাজির হয়েছি আর হাজির হইব, আমরা প্রত্যেকে মাফ করে দাও। আল্লাহ মুদরসার জমিন দেনেওয়ালা, মুদরসারে বানানেওয়ালা যারা কবরবাসী হয়ে গেছেন আল্লাহ ইসকো আমরা খুঁজি আর আল্লাহ তোমার মায়ার বন্দা করে জান্নাতবাসী করে দাও। আল্লাহ এই মুদরসারে কিয়ামত পর্যন্ত কাইমার দাইম রাখিও মনে, এই মুদরসারে কিয়ামত পর্যন্ত কাইমার দাইম রাখিও মনে। সেরা কি মুদরসা যদি এই জমিনও কিয়ামত পর্যন্ত কায়েম থাকে, লক্ষ লক্ষ হাফিজে কুরআন হলে এই জমিনও জন্মি যাইবা, লক্ষ লক্ষ উলামা হক্কানি রব্বানি এই জমিনও জন্মি যাইবা, কোটি কোটি মানুষ এই মুদরসার খেদমত করিয়া, মুদরসার তালেবার ইজ্জত দিয়া, উস্তাদ সকলের ইজ্জত দিয়া, দান খয়রাত করিয়া এই মুদরসা থেকে জান্নাতের টিকিট লইয়া বিদায় হইবা। আল্লাহ এই মুদরসার উস্তাদ সকলের মাফ করে দাও, তালিবুল ইলম সকলের মাফ করে দাও। এই মুদরসা থেকে বাঁশকান্দি হুজুরের মতো ওলি আল্লাহ পয়দা করে দাও, এই মুদরসা থেকে হুসাইন আহমদ মদনীর মতো ওলি আল্লাহ পয়দা করে দাও, ইমদাদুল্লাহ মুহাজির মক্কির মতো ওলি আল্লাহ এই মুদরসা থেকে পয়দা করে দাও। আল্লাহ মুদরসার পরিচালনা কমিটির মধ্যে যারা বর্তমানে আছেন, আসাদুল্লাহ ইকরাম অখলার তালিকার মধ্যে যারা আছেন, আল্লাহ এরা মাফ করে দাও, আল্লাহ এর খেদমত রে কবুল আর মঞ্জুর ফরমাও। এই মুদরসার উসিলা এলাকার মানুষরে মাফ করে দাও, এলাকার জিন্দা মুর্দারে মাফ করে দাও, এলাকার মধ্যে নবী দেখনেওয়ালা মানুষ পয়দা করে দাও, বাঁশকান্দি হুজুরের মতো ওলি আল্লাহ জমিনে পয়দা করে দাও, বদরপুরি শেখর মতো ওলি আল্লাহ জমিনে পয়দা করে দাও। আয় আল্লাহ, আজ মদনী সবার পদার্পণের খাতিরে এলাকার মধ্যে রহমত বরকত নাজিল ফরমাও। আল্লাহ ভারতের মুসলমানদের সাহায্য করো, বিশ্বের মজলুম মুসলমানদের সাহায্য করো আল্লাহ, ফিলিস্তিনের মজলুম মুসলমানদের সাহায্য করো আল্লাহ। শত শত নাবালিগ হুরুতা হল রে মারিলেই না, জুয়ান যুবক হল রে কাতল করলো, বড়ি গো ভাঙ্গিয়া বলাইলা। শীতের দিন তেরপাল ডিঙ্গাইয়া গাছের তলে বেলগাইয়া মুসলমান দুনিয়ার জমিনে যারা বেলগা হইছেন তারা তুমি আশ্রয় দেও, জালিম হকলরে ধ্বংস করে দেও। আমরার মসজিদ মুদরসার হেফাজত তুমি ফরমাও আল্লাহ, আমরার মসজিদ মুদরসার হেফাজত তুমি ফরমাও, আমরার মসজিদ মুদরসার খেদমত আমরা করার তৌফিক দান করে দাও আল্লাহ।
এই মহফিল হাজির হইছেন কত ভাই নকলা ধন যারার মায়ার মা বাপ জমিনও নাই। নবীজি ফরমাইতরা উনা দিয়ে সময় জিকির আজকার করে দান খয়রাত করে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তার মায়ার মা বাপ রে জান্নাতের ফয়সালা করে, নাফরমানির কারণে দুজখের ফয়সালা হয়। আজ তোমার মায়ার বান্দা হল ওয়াজ মসজিদের মজলিস আওলাদ রাসূলের মাহফিল আলিম হলের মাহফিল আইয়া হাজির হইছেন, আমরা হাজির হইছি। এর ছিলে আমরার মায়ার মা বাপ রে মাফ করে দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানা সিগারা। আয় আল্লাহ আরহামার রাহিমিন, মুদারসার জরুরিয়ত তোমার খাজানা থেকে পুরা করে দাও আল্লাহ। তোমার নবীজির তরিকা অনুসারে, নবীজির সুন্নত অনুসারে আল্লাহ তোমার ফরমাবরদার বানাইয়া দুনিয়ার জমিনও আমরা রাখিও। ইমান সহে আল্লাহ খাতেমা বিল খায়র ইমান সহিত করিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা। চেরাগিয়া আলিয়া মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মহফিলের শ্রদ্ধাস্পদতম সভাপতি সাহেব, সম্মানিত এই মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, মহামান্য এলাকার উলামায়ে কেরাম, দিন দরদি মুরব্বিয়ান এজাম, ইসলামের মেরুদণ্ড মাদ্রাসা প্রেমিক, দিন প্রেমিক যুবক ভাই হল, বাড়ি ঘরে সম্মানিতা মা বইন হল, কওমি মুদরসার কুরআন পড়নেওয়ালা তালিবুল ইলম হল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের লাখ লাখ শুকরিয়া। রব্বুল আলামিনের চেরাগি অঞ্চলের জমিন হলের মধ্যে দেখি আমরা যেখানে বসা, যেখানে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, এই জমিনটি আল্লাহ তাআলা কবুল করছেন। আরক বন্দারে আল্লাহ তাআলা, আরক বন্দিরে আল্লাহ তাআলা তৌফিক দান করছেন।